আরে তারাও তো আলেম ছিল, তারাও তো হাফিজে কোরআন ছিল। ওই কারবালার ময়দানে ইয়াজিদের সাথে যারা ছিল, 7000 হাফিজে কোরআন ছিল। কয় হাজার? কন না, কয় হাজার? 7000 হাফিজে কোরআন ছিল, 5000 মুফতি মুহাদ্দিস ছিল, আলেম ছিল। 5000 আলেম ছিল, মুফতি ছিল, 7000 হাফিজে কোরআন ছিল। এরা নামাজ পড়ছে, আজান দিছে, একামত দিছে, মাথায় টুপি আছে, পাগড়ি আছে, লম্বা দাড়ি আছে, পোশাকও সুন্দর, আহ, চমক লাগিয়া গেছে। এদের মধ্যে যে হারামি আছে, ইমান নাই, এরা যে মনের মধ্যে লালন করে, নবীর বংশকে ধ্বংস করে দিব, শেষ করে দিব, নবীর বংশকে ধূলিসাৎ করে দিব। না, না, পারে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ কয়, নবী আপনি শুনেন, তারা চাইবো, যদি দুনিয়ার মানুষ চায় আপনার ধূলিসাৎ করার জন্য, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, দুনিয়ার কোনো মানুষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরং সে যারা যে বা যারা আপনার ক্ষতি চাইবে, আপনার বংশের ক্ষতি চাইবে, আরে তারা ধ্বংস হয়ে যাইব, তাদের কোনো বংশ পরিচয় কোনো কিছু সমাজে থাকবে না, তাদের নাম মানুষ নিতে লজ্জাবোধ করবে, তাদের নাম শুনলে থুতু নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কি না?